আসসালামু আলাইকুম, Rasel tech চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাসেল আপনাদের সাথে আছি। ভিউয়ার্স, হাজির হয়েছি আপনাদের নতুন একটা ভিডিও টিউটোরিয়াল উপহার দেওয়ার জন্য। সো আজকে আমরা যে বিষয়টা নির্ধারণ করেছি সেটা হচ্ছে আধুনিক বিজ্ঞানসম্মত উপায়ে কিভাবে হাইব্রিড জাতের লাউ চাষ করবেন। সো এই প্লেলিস্টে আপনি এখন থেকে মোটামুটি কন্টিনিউ ভিডিও পাবেন। এই প্লেলিস্টে শুধুমাত্র লাউ চাষ সম্পর্কিত ভিডিও পাবেন এবং আমার চ্যানেলে আরও অন্যান্য অনেক ভিডিও আছে, আপনাদের প্রয়োজন হলে একটু ঘুরে আসতে পারেন। আর যদি আমার এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সো যাই হোক ফ্রেন্ডস, কিছু করার জন্য এবং স্বাবলম্বী হওয়ার জন্য আপনার উৎসাহ, আপনার চেষ্টাই যথেষ্ট। আপনি অল্প কিছু টাকা দিয়ে শুরু করে আপনি মোটামুটি লাভবান হতে পারেন। সো দেখেন, আমি যে লাউ চাষের কথা বলছি, এই লাউ চাষটা হচ্ছে হাইব্রিড জাতের লাউ। মাত্র 10 থেকে 20 হাজার টাকা নিয়ে যদি শুরু করেন তাহলে আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারবো যে আপনারা মাস 4-5 মাসের মধ্যে আপনি লাখ থেকে 1.5 লাখ টাকার মালিক হতে পারবেন যদি ভালো পরিচর্যা করেন এবং আরও ভালো ফলাফল পেতে পারেন, 2 থেকে 3 লাখ টাকা পেতে পারেন। সো যাই হোক, এই যে আসলে আমি যে কথাগুলো বলবো এগুলো গল্প নয়, বাস্তব। কারণ আমি বাস্তবে যে কাজগুলো করি সেগুলোই আপনাদেরকে শেখানোর চেষ্টা করি। আর এখন থেকে আমি চেষ্টা করব নিয়মিত আপনাদের ভিডিও দেওয়ার জন্য। প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমি যা যা করছি আমি প্রত্যেকটা ভিডিও টিউটোরিয়াল আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক ফ্রেন্ডস, প্রথমে আমি আপনাদেরকে শেখাবো লাউ চাষ, ঠিক আছে? হাইব্রিড জাতের লাউ। তো হাইব্রিড জাতের মধ্যে আমি যে লাউটা চাষ করছি সেটা হচ্ছে ময়না। ময়না জাতের লাউ আপনারা কিভাবে চাষ করবেন এই নিয়ে বিস্তারিত আমরা আপনাদেরকে তুলে ধরবো। সো এটা হচ্ছে এসিআই কোম্পানির একটা বীজ, সেটা হচ্ছে জাতের নাম ময়না। সো এই বীজটা মাত্র 45 দিন থেকেই ফুল চলে আসে এবং 50 থেকে 60 দিনের মধ্যে আপনি ফলন বিক্রি করা শুরু করতে পারবেন। সো কিভাবে আপনি পরিচর্যা করে এরকম অল্প সময়ের মধ্যে ইনকাম শুরু করবেন, এই প্রত্যেকটা টিপস আমি আপনাদেরকে শেয়ার করব। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। তো ফ্রেন্ডস, প্রথমেই আপনাকে একটা ভালো জায়গা নির্ধারণ করতে হবে। জায়গাটা হতে হবে খোলামেলা। হ্যাঁ, দেখেন আমি যে এখানে যে প্লেসটা ঠিক করেছি এটা হচ্ছে খোলামেলা। দেখেন চতুর্পাশে, এখানে চতুর্পাশে খোলামেলা পরিবেশ, এখানে এগুলো সব লাউ আর লাউ। হ্যাঁ, এখানে আমার প্রায় 80টা মাদা রয়েছে। 80টা মাদায় আমার প্রায় 40% জায়গা লেগেছে, কারণ আমি প্রত্যেকটা মাদা দূরত্ব দিয়েছি 8 থেকে 10 হাত দূরে দূরে বা 10 থেকে 12 হাত দূরে দূরে। তো আপনারা অবশ্যই আমি যেভাবে বলবো আপনারা এইভাবে চাষ করবেন, আশা করছি আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। সো প্রথমে এরকম একটা খোলামেলা জায়গা আপনারা নির্ধারণ করবেন। নির্ধারণ করার পর 10 থেকে 12 হাত দূরে দূরে বা সর্বনিম্ন 8 হাত, 8 হাত দূরে দূরে আপনারা এইদিকে চতুর্দিকে 1 ফিট বাই চতুর্দিকে 1 হাত, মানে 1.5 ফিট বাই 1.5 ফিট এবং গভীরতা 1 ফিট, এভাবে করে গর্ত তৈরি করবেন। গর্ত তৈরি করার পর এখানে আপনারা কি করবেন, গোবর সার দিবেন, জৈব সার, মানে গোবর 5 থেকে 6 কেজি, 10 কেজি দিতে পারবেন। একটা মাদার মধ্যে 10 কেজি গোবর দিতে পারবেন। আচ্ছা, 10 কেজি গোবর দেওয়ার পর এখানে আপনার কি করণীয়, তারপর হচ্ছে আপনি মাটি দিয়ে ভালোভাবে ওই গোবরগুলোকে মিক্স করবেন। মিক্সড করার পর আপনি এখানে 4 আইটেমের সার দিবেন। আপনার এখানে দিতে হবে ইউরিয়া, টিএসপি, হ্যাঁ ইউরিয়া, টিএসপি, জিপসাম এবং পটাশ, মানে ইউরিয়া, টিএসপি, জিপসাম এবং এমওপি, মানে এই 4টা সার। তাহলে এই 4টা সার আপনাকে মিক্স করতে হবে। একসাথে মিক্স করে প্রত্যেক মাদায় 3 কেজি 3 কেজি, সরি 300 গ্রাম 300 গ্রাম। তাহলে প্রত্যেকটা মাদায় 300 গ্রাম করে আপনি সার ওই মাটির সাথে ভালোভাবে দেবেন, দিয়ে মিক্স করবেন। মিক্স করার পর যদি বর্ষা থাকে তাহলে ফাইন, এখানে পানি দেওয়ার প্রয়োজন নাই। আর যদি বর্ষা না থাকে তাহলে অবশ্যই আপনার মাদাটা ভিজিয়ে দিতে হবে, একেবারে ভালোভাবে ভিজিয়ে দিতে হবে, পানি ঢেলে ভিজিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি অলরেডি বিভিন্ন সমস্যার কারণে শুরু থেকে আপনাদেরকে ভিডিও দেখাতে পারিনি। সো এই জন্য আমি আমার এই লাউ গাছ অলরেডি আমি বিক্রি করা শুরু করেছি, 2-3 বার বিক্রি করেছি। সো এই জন্য আমি এখন থেকে ভিডিও দিচ্ছি এবং সামনে থেকে যদি আমি মাদা রেডি করি তখন থেকে আপনাকে মাদা কীভাবে রেডি করতে হয় একেবারে সরাসরি ভিডিওটা দেবো। সো এখন থেকে মোটামুটি আমি কন্টিনিউ ভিডিও আপলোড করবো, আপনারা পাবেন। সো কি করবেন, এই মাদার মধ্যে ওই যে গোবর মিক্স করা, ওখানে 300 গ্রাম 300 গ্রাম করে সার প্রত্যেকটা মাদায় দিয়ে দিবেন। প্রত্যেকটা মাদায় দেওয়ার পর ভালোভাবে এটা মিক্স করবেন, কোদাল দিয়ে ওলট পালট করে মিক্স করবেন। হ্যাঁ, কোদাল দিয়ে ওলট পালট করে মিক্স করার পর আপনাকে কি করতে হবে, পানি দিয়ে দিতে হবে। পানি দিয়ে আপনি মিনিমাম 10 থেকে 12 দিন এটা রেখে দিবেন। কতদিন? 10 থেকে 12 দিন। আচ্ছা, 10 থেকে 12 দিন যখন আপনি এটা রেখে দিবেন, রেখে দেওয়ার পর এটা একেবারে পচে, মানে সারগুলো এবং গোবরগুলো পচে এটা একটা মানে একটা চারা গাছের জন্য চমৎকার একটা খাদ্যে রূপান্তর হবে, বুঝতে পারছেন? চমৎকার একটা খাদ্যে রূপান্তর হবে। ঠিক তখন আপনি এই চারার বীজগুলো দিবেন। যখন 10 দিন হয়ে যাবে, আপনি যখন এখানে আপনি বীজটা সারগুলো দিলেন, সার দেওয়ার পর যখন 10 দিন বয়স হয়ে যাবে, 10 দিন পর আপনি বিচিগুলো লাগানোর জন্য জার্মিনেশন করবেন। কিভাবে? এটা হচ্ছে বিচিগুলো আপনি কিনবেন, একটা প্যাকেটে আপনার 40 থেকে 45টা বিচি থাকবে। ময়না জাতের প্যাকেটে 40 থেকে 45টা বিচি থাকবে। তো এই বিচিগুলো আপনি প্যাকেট থেকে খুলে এক রাত ভিজাবেন, মানে 12 ঘন্টা। যখন রাত্রে 8টা বাজে যদি আপনি এটা ভিজাতে দেন, একটা বাটির মধ্যে, পরিষ্কার বাটির মধ্যে পানি নিয়ে ভিজাতে দিবেন। ভিজা দিয়ে আবার এরপর দিন সকাল 8টা বাজে এটা তুলবেন। তুলে কি করবেন, এটাকে ফুটাতে হবে, মানে গ্যাস তুলতে হবে। গ্যাসটা তোলার কিছু পদ্ধতি আছে, যেমন আমি প্রথমে সনাতন পদ্ধতিটা বলি।
সনাতন পদ্ধতি হচ্ছে একটা সুতি কাপড়ের মধ্যে বা একটা পরিষ্কার কাপড়ের মধ্যে নিয়ে আপনি একটা কাঁচা গোবরের টালের মাঝখানে এটা রেখে দিবেন। হ্যাঁ, রেখে দিলে 3-4 দিনের মধ্যে এটা ফেটে গ্যাস বাড়িয়ে শিকড় বের হয়ে যাবে। এটা হচ্ছে সনাতন পদ্ধতি। আর আপনি আধুনিক পদ্ধতি যদি অনুসরণ করেন তাহলে অবশ্যই আপনি একটা ঢাকনাওয়ালা পাত্র নেবেন, একটা ঢাকনাওয়ালা পাত্র বা একটা ট্রে নেবেন। সেখানে কি করবেন, একটা টিস্যু বিছিয়ে দিবেন। আমরা হোটেলে যে টিস্যুগুলো ব্যবহার করি হাত মোছার জন্য, সেই টিস্যুগুলো আপনি এখানে বিছিয়ে দিবেন। বিছিয়ে দেওয়ার পর প্রত্যেকটা বিচি একদম ফাঁকা ফাঁকা করে কি করবেন, বিছিয়ে দিবেন। বিছিয়ে দেওয়ার পর এরপরে আবার তিনটা স্তরে টিস্যুগুলো দিবেন। প্রথম একটা, তারপর একটা, দ্বিতীয় একটা, মোট তিনটা স্তরে টিস্যুগুলো দিবেন। দিয়ে টিস্যুগুলো ভাঁজ করে চতুর্দিকে কোনাগুলো এমনভাবে দিবেন যাতে বাতাস না ঢুকে। তো এইভাবে আপনি যদি ঢাকনাওয়ালা মুখে দেন তাহলে ঢাকনাটা ভালোভাবে আটকে দিতে হবে। আর যদি প্লেটে দেন বা একটা ট্রেতে দেন তখন ওই ট্রের উপরে কাগজ পলিথিন দিয়ে তারপর এর উপর আবার একটা প্লেট দিয়ে বা আরেকটা কিছু দিয়ে ঢেকে দিতে হবে যাতে বাতাস কোনোভাবে না ঢোকে। আর ওই টিস্যুর উপরে হালকা পানি ছিটিয়ে দিবেন, টিস্যুগুলো যাতে ভিজে যায়। তো এইভাবে 3 দিন বা 4 দিন রাখার পর দেখবেন প্রত্যেকটা বিচি ফেটে শিকড় বের হয়ে গেছে। যে কোনো বিচি, আপনি পেঁপের বিচি করলে এইভাবে, তিতে করলা বিচি করলে এইভাবে, শসা বিচি ওইভাবে এবং লাউ বিচি ওইভাবে। তো এইভাবে জার্মিনেশন করে তারপরে আপনি প্রত্যেকটা মাদায় তিনটা তিনটা করে বিচি দিবেন, সর্বোচ্চ তিনটা, দুটা হলে ভালো হয়, দুইটা হলে সবচেয়ে ভালো হয়। আপনি তিনটা তিনটে বিচি দিবেন বা দুইটা দুইটা দিতে পারেন। তো বিচিগুলো, শিকড়গুলো মাটির নিচে দিবেন এবং বিচিটা হালকা মাটির উপরে রাখবেন। তো এইভাবে কি করবেন, প্রত্যেকটা মাদায় তিনটা তিনটে করে বিচি দিয়ে দিবেন। তো বিচি দেওয়ার পর আপনি কি করতে হবে, হালকা মাটি দিয়ে হালকা পানি দিয়ে ভিজিয়ে দিবেন। তাহলে এইভাবে 3 দিন পর দেখবেন আপনার চারাগুলো 2 পাতা 3 পাতা হয়ে গেছে। তো ঠিক তখন আপনি কি করবেন, আর আরেকটা জিনিস বিষয় খেয়াল রাখতে হবে, আপনার অবশ্যই গোড়ার চারপাশে যেন জঙ্গল না হয়, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তাহলে আপনার এখানে রোগবালাই কম হবে এবং গাছগুলো সতেজ হবে। তো এইভাবে করে আপনি মাঝে মাঝে পানি দিবেন, প্রতিদিন একবার করে পানি দিবেন। তো এইভাবে যত্নার্থী করবেন। যখন 30 দিন 25-30 দিন বয়স হবে তখন কি করবেন, চতুর্দিকে একটু রিং করে, হ্যাঁ, পরিষ্কার করে রিং করে এখানে আপনি কিছু বোরন সার, হ্যাঁ, কিছু বোরন সার, কিছু ইউরিয়া এবং টিএসপি, এমওপি, হ্যাঁ, এই 4 আইটেম 5 আইটেম সার, ইউরিয়া, টিএসপি, এমওপি, জিপসাম এবং বোরন, এই 5 আইটেমের সার সাথে আপনি জৈব সার দিতে পারেন। বাজারে জৈব সার পাওয়া যায়, অথবা জৈব সার না থাকলে আপনি গোবর চারিদিকে দিয়ে দিতে পারেন, মাদার চারপাশে বিছিয়ে দিতে পারেন। এবং কি করবেন, এই 4-5 আইটেমের সারগুলো মিক্স করে প্রত্যেক মাদায় 300 গ্রাম 300 গ্রাম করে রিং করে দিয়ে দিবেন, দিয়ে পানি দিয়ে ভিজিয়ে দিবেন। তো পানি দিয়ে ভিজিয়ে দেওয়ার পর আপনার কাজ হচ্ছে প্রত্যেক দিন একবার করে পানি দিয়ে ভিজিয়ে দেওয়া। যদি বর্ষা না থাকে তাহলে অবশ্যই আপনাকে পানি দিয়ে ভিজিয়ে দিতে হবে। তো এইভাবে করে পরিচর্যা করবেন। এরপর ঠিক 45 থেকে 50 দিনের মধ্যে দেখবেন ফলন শুরু হয়ে যাবে। তো ফলন যখন 40-45 দিন যখন হয়ে যাবে তখন আপনি কি করতে হবে, ফলন আসার জন্য একটা হরমোন স্প্রে করে দিতে পারেন, যেমন ফ্লোরাটা স্প্রে করে দিবেন। আর চারা থেকে শুরু করে প্রত্যেক সপ্তাহে একবার সাইপারমেথ্রিন গ্রুপের ঔষধ বা সবিক্রন, হ্যাঁ সবিক্রন একটা ঔষধ মেডিসিন নাম আছে, এই সবিক্রন ঔষধটা আপনি প্রত্যেক সপ্তাহে একবার স্প্রে করবেন। আর যখন আপনার ফলন চলে আসবে তখন ফ্লোরা ফুল চলে আসবে তখন ফ্লোরা স্প্রে করে দিবেন। এবং প্রত্যেক সপ্তাহে কি করবেন, এই স্প্রে এই সবিক্রন গ্রুপের বা সাইপারমেথ্রিন গ্রুপের স্প্রে করে দিবেন। আর হচ্ছে আপনাকে অবশ্যই ফেরোমন টপ ব্যবহার করতে হবে, sex pheromone top. Sex pheromone টপটা দেখতে কেমন হয় আমি আপনাকে দেখাচ্ছি। দেখেন এই যে এটা হচ্ছে সেক্স ফেরোমন টপ। আমি বোতল কেটে এখানে তিন কোণা আকৃতি করে কেটে আমি এইখানে মাঝখানে ভিতরে সেক্স ফেরোমন টপটা বসিয়ে দিয়েছি। এটা দিলে আপনার মাছি পোকার আক্রমণটা কমে যাবে। তো ফ্রেন্ডস, আমি মোটামুটি আমার এখানে যে লাউগুলো আছে এই লাউগুলোর যে বয়স ঠিক এই পজিশন পর্যন্ত আপনাদেরকে বলে ফেলেছি। এরপর থেকে আমি নেক্সট থেকে কি করছি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলবো। প্রত্যেকটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে চাইলে দেখে নিতে পারেন। আর আমার এই লাউ গাছের বয়স 60 দিন। তো দেখেন 60 দিন বয়সে আমার লাউ গাছগুলো কিভাবে ফলন আসছে। দেখেন এই যে এগুলো হচ্ছে প্রত্যেকটা লাউয়ের করা। এবং আজকে আমি লাউ কেটেছি, আজকে লাউ কেটেছি 60টা 65টা। আমি আবার দুদিন কালকে আবার লাউ কাটবো। দেখেন এই সাইজের লাউগুলো এখানে, এবং নেট দিতে হবে। এই নেটটা কিভাবে দিবেন আমি আপনাদের সাথে শেয়ার করবো। এটা হচ্ছে লাউ। তো এইভাবে দেখেন প্রত্যেকটা লাউ, এই যে লাউগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কালকে আমি বিক্রি করতে পারবো। এগুলো সবগুলো রেডি হয়ে যাবে। প্রত্যেকটা গিটে গিটে লাউ, বিশ্বাস করতে পারবেন না আসলে কিভাবে প্রচুর পরিমাণে ফলন আসে। তো আপনারা যদি চেষ্টা করেন তাহলে অবশ্যই সাকসেস হতে পারবেন। ফ্রেন্ডস, আমি আজকে এখান থেকে লাউ কেটেছি এবং আগামীকালকে আবার লাউ কাটবো। তো এইভাবে এখন বর্তমানে আমি দাম পাচ্ছি 50 টাকা করে। তো 60টা বা 65টা লাউ যদি আমি প্রতিদিন কাটতে পারি তাহলে বিশাল একটা টাকা। দেখেন, তো এইভাবে আমি আজকে ভিডিও এখানে শেষ করব এবং পরবর্তীতে আরও চমৎকার ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমার এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।